আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নারি কাটা বান। এটা হচ্ছে নারি কাটা বান। এটা এই বান মারলে কিন্তু শত্রুর শত্রু কিন্তু নারীটা কেটে চলে যাবে, মানে নারী কেটে যাবে এবং সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করবে। কেউ অন্যথা কারো ক্ষতি করার জন্য এই কাজটা করবেন না, এটা কিন্তু খুব মারাত্মক একটা জিনিস। আর এটা পাবেন আমার হারুত মারুত বিদ্যার হারুত মারুত যে খাতাটা আছে ওইটার ভিতরে। যারা নিচ্ছেন তারা তেইশ নং নকশাটা দেখেন, ওই যে তেইশ নং নকশা, তাহলে বুঝতে পারবেন তেইশ নংয়ের নিয়ম, তেইশ নং নকশা। এটার পিডিএফ মানে হারুত মারুতের এই পিডিএফটা আপনারা পাবেন আমার কাছে, হ্যাঁ দুই হাজার টাকা নেব। আর আপনার ওই যদি অন্যান্য পিডিএফ লাগে তাও আমার সাথে যোগাযোগ করবেন। আর এটার যদি কারো ফটোকপি লাগে তাও যোগাযোগ করবেন। তো আমি নিয়মটা প্রথমে বলতেছি, নকশাটা দেখেন, এই যে নিয়মটা দেখেন। শনিবারে কামারের কাছ থেকে একটি ছুরি বানিয়ে নেবে, ওই ছুরির উপরে এই নকশা অঙ্কন করিবে। রাত বারোটার সময় নদীতে নদীতে গিয়ে উজান দিকে চাকুটি নিক্ষেপ করিবে। চোদ্দ দিনের মধ্যে শত্রুর নাড়ি কেটে মারা যাবে, চোদ্দ দিনের ভিতরে মারা যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। লেখক কবিরাজ মনির হোসেন। এই বইয়ের মন্ত্র খারাপ কাজে ব্যবহার করবেন না। এটার কিন্তু পৃষ্ঠার অনেকগুলা ভাই, দেখেন, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করে নিতে পারেন। আর এই যে ইয়া কাহারু একশত একবার পড়ে যখন আপনার লেখা হয়ে যাবে, যেখানে শত্রু নাম শত্রু পিতার নাম দিয়ে দেবেন, তারপরে একশো একবার পরে এই ছুরিটার উপরে পরে ফুঁক দিবেন, দেওয়ার পরে রাত বারোটার পরে উজান দিকে নিক্ষেপ করতে হবে। উজান দিকে নিক্ষেপ না করতে পারলে কিন্তু কাজ হবে না। আর যারা বলতেছেন বারবার খালি উল্টাপাল্টা মানে কথাবার্তা বলে যে কোনটা কত কোনটা কত, কত মিলি কত কি, এরকম করে জিজ্ঞাসাবাদ করে, তাদের জন্য এটা হচ্ছে বীর্য স্তম্ভন, বীর্য ঘন, বীর্য শক্তি বৃদ্ধি করে। এটা হচ্ছে যুবকদের জন্য। হ্যাঁ, আর এটা কত মিলি টিলি আছে ভাই ওগুলোর ওজন নাই, কারণ আর নিজের হাতে বানানো জিনিস এগুলোর ওজন মোজন হয় না ভাই। কারণ আমি তো আর ওই যে ডাক্তার ডাক্তারের মতন ওষুধ সাজায় বিক্রি করি না যে হ্যাঁ আমাদের একেবারে ডেট মেট সব কিছু এখানে দেওয়া থাকবে, ওরকম নাই। কারণ আমরা নগদে বানাই, নগদে মাল শেষ হয়ে যায়। আর আমরা ওই অতগুলো করে বানাই না, চার পাঁচটা করে বানাই, শেষ হলে পরে আবার বানাই। আর এই যে লিঙ্গ বড় ও মোটা করে লিঙ্গ সতেজ করে এক থেকে সাত দিনে, এটা হচ্ছে ছোটোটা। এই ছোটোটার দাম হচ্ছে তিনশো টাকা। এই যে ছোট, এই যে। আর এই যে লিঙ্গ বড় ও মোটা করে লিঙ্গ সতেজ করে এক থেকে সাত দিনে, এটা হচ্ছে বড়টা, এটার দাম হচ্ছে পাঁচশো।
হুম তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার যদি বড়টা লাগে, হুম ওইটা বড়টা হচ্ছে যাদের বয়স বেশি, পঁয়ত্রিশের উপরে আছে, পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ, তাদের জন্য হচ্ছে ওই বড়টা, ওইটার দাম হচ্ছে পাঁচশো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।
আসসালামু আলাইকুম গুরুজি, আপনি যে জিনিস পাঠাইছেন আমি পাইছি, যে দুইটা জিনিস আমার হাতে আছে, দোয়া করবেন। আর একটু দয়া করে নিয়ম কানুনটা বলে দেন মেসেজে, তাহলে আমি আপনার সেই জিনিসটা বুঝতে পারতাম বা খাইতে পারতাম।